আমি তখন ইন্টারমিডিয়েট শেষ করে কোচিং করছি। নতুন কোচিংয়ে ভর্তি হয়ে আমার একটা চমৎকার অসুখ দেখা দিল। তা হচ্ছে কোচিংয়ে যেই ভাইয়াকেই দেখছি তারই প্রেমে পড়ে যাচ্ছি। এই ধরা যাক আজ রিয়াদ ভাই বায়োলজি ক্লাস করলো, পুরো ক্লাস আমি তার প্রেমে মুগ্ধ। আবার পরদিন বর্ণ ভাই ক্লাস নিল, পুরো ক্লাস মনে হলো একেই বিয়ে করবো আমি। প্রচণ্ড ঝড়ের রাতে এর বুকে শুয়ে ভয়ে কুকড়ে থাকবো আমি। আমার এই মজার অসুখটা আমার মা টের পেয়ে গেলেন। মায়ের সঙ্গে প্রেমে পড়া মানে গুরুতর অন্যায়। কঠিন ধার্মিক আমার মা তখন একটা শক্ত সিদ্ধান্ত নিলেন। তিনি ঠিক করলেন আমার বিয়ে দিয়ে দেবেন। বিয়ে নিয়েও আমি খুব উচ্ছ্বসিত হয়ে পড়লাম। আমার বাবা প্রবাসী, মায়ের খোঁজ খবরই পারিবারিক আলাপ শুরু হলো। বেশ সম্বন্ধ আসতে লাগলো, কিন্তু এক্ষেত্রে কাউকেই আমার পছন্দ হচ্ছিল না। শেষমেশ মা পছন্দ করে পাত্র ঠিক করলেন। ছেলে জনতা ব্যাংকে চাকরি করে এবং অনাথ। আমি ইচ্ছে করেই ছেলে দেখলাম না। একদিন খুব ঝুম বৃষ্টির সন্ধ্যায় ঘরোয়াভাবে রেজিস্ট্রিটাও হয়ে গেল। বড় করে অনুষ্ঠান বাবা ফেললেই হবে। যার সাথে আমার বিয়ে হলো তিনি আমার সাথে দু মিনিট আলাদা করে কথাও বললেন না। আমি নিজে গিয়ে কাতর গলায় মাকে বললাম, মা উনি কি আমার সাথে একটু গল্পও করবেন না, এমনিই চলে যাবেন? যেন কিছুই হয়নি এমনভাবে মা বললেন।
এখনই কোনো দহরম মহরম নয়, আগে তোমার অ্যাডমিশন হয়ে যাক, তারপর বাদুড় হয়ে গলায় ঝুলে থেকো স্বামীর।
এক রাশ মন খারাপ নিয়ে একটা গাঢ় নীল বেনারসি শাড়ি আর অনামিকাতে একটা বিশাল সাইজের আংটি নিয়ে পারিবারিকভাবেই বিয়েটা সম্পন্ন হলো। বিয়ে নামক বস্তুটাতে আমি বেশ উপভোগ করতে লাগলাম। বিয়ে হবার পরও যে আমার অসুখ ভালো হলো তা আমার মনে হলো না, কারণ আমি আবারও আগের মতোই প্রেমে পড়তে লাগলাম। এবার তা আরও বেড়েই গেল। এবার রাস্তাঘাটেও ছেলে দেখে প্রেম হতে থাকলো। তবে সেই অনুভূতিটা খুব অল্প সময় বহাল থাকতো। হ্যাঁ, ইউনিভার্সিটিতে ভর্তি হবার পর আমার স্বামী দাওয়াত দিলেন আমি যাতে ওনার কাছে সিলেটে বেড়াতে যাই। শীতের দিনে সকালবেলায় কুয়াশা ঘেরা সিলেটের চা বাগান নাকি দেখতে খুবই অপূর্ব লাগে। যথারীতি ব্যাগ ট্যাগ গুছিয়ে আমি একাই রওনা হলাম। রাতের ট্রেনে স্বামী নামক মানুষটার কাছে প্রথম বেড়াতে যাচ্ছি, মনে অন্যরকম আনন্দ। আচার থেকে শুরু করে কয়েক পদ ফ্রিজিং তরকারি, নতুন শার্ট থেকে গাজরের হালুয়া, কিচ্ছু নিতে ভুল হলো না। দুনিয়ার উপহার নিয়ে যাচ্ছি। কিন্তু সেই জার্নিতে পরের স্টেশন থেকে আমার পাশের সিটে যিনি যাত্রী উঠলেন তাকে দেখে আমার গলায় দম বেঁধে গেল, বুক শুকিয়ে উঠতে লাগলো, মাথা ঘুরঘুর করতে লাগলো। এত সুন্দর মানুষ হয়! শ্যামলা আর বড় বড় চোখে শান্ত চেহারা, মিষ্টি দেখতে ছেলে, পরনে স্কাই ব্লু ফুলহাতা ফর্মাল শার্ট, সাথে অফ ক্রিম প্যান্ট।
নাকের ডান পাশটায় চমৎকার তিল, চোখের পাপড়িগুলো যেন আলাদা বসানো, গাঢ় ভ্রু টানা হয়ে আছে। ব্যাগটা র্যাগে রেখে মিষ্টি গলায় বললেন,
উইন্ডো সিটটা তো আপনার, উইন্ডো ছেড়ে এটা নিয়েছেন যে? টিকিট দেখেননি? এই যে দেখুন, এটা আমার সিট। হ্যালো,
আহারে কি সুন্দর মাথা দুলিয়ে দুলিয়ে কথা বলে। এত সুন্দর করে কথা বলা মানুষ কি এই পৃথিবীতে আর একটাও আছে? আমি নিশ্চিত এই পৃথিবীতে আর নেই, আশেপাশের কোনো গ্রহতেও নেই। কথা বলার সময় চোখগুলো কেমন নরম আর কৌতূহলীভাবে চকচক করে। তিনি আবারও বললেন।
আপনি কি জানালার ধারে বসবেন না?
আমি জবাব দিতে পারলাম না, অনর্গল হেঁচকি উঠতে লাগলো। তিনি পানির বোতল এগিয়ে দিলেন। প্রচণ্ড শীতেও আমি ঝরঝর করে ঘামতে লাগলাম। কপাল মুছতে মুছতে কোনো রকম টেনে টেনে তোতলাতে তোতলাতে বললাম, রাতের বেলায় জানালার ধারে বসতে ভয় লাগে আমার। এই প্রথম আমি ট্রেনে করে একা যাচ্ছি বলেই চোখ বন্ধ করে ফেললাম। উফ, হৃৎপিণ্ডটা ধুকধুক করে বুঝি এক্ষুনি বেরিয়ে গেল। আমি মনে মনে দোয়া ইউনুস পড়তে লাগলাম।
ওহ, তাহলে আমার জন্যই ভালোই হলো, জানালার ধার আমার অনেক সাধনা।
তিনি সিটে বসে আমার দিকে কিছুক্ষণ তাকিয়ে রইলেন। তারপর চোখ কুঁচকে খানিকটা জড়তাযুক্ত কণ্ঠেই বললেন।
আপনি কি অসুস্থ? কেমন গা কাঁপছে আপনার, শীতে নাকি? চাদর নেই?
আমি না সূচক মাথা নাড়ালাম। বুকের ভেতর আমার হাহাকার করে উঠল। এই মানুষটাকেই তো এতদিন খুঁজেছি আমি। ঝুম বৃষ্টির মধ্যরাতে রিকশায় হুড ফেলে আমরা দুজনে ভিজব। ধবধবে সাদার মাঝে বেগুনি ফুলের কাজ করা চাদরের বিছানায় দুজনে লম্বা শুয়ে একই বই পড়ব। অনেক ভোরে উঠে ফ্রেশ হয়ে এই মানুষটার তোয়ালে দিয়ে মুখ মুছতে মুছতে বারান্দায় দাঁড়িয়ে সকাল দেখব আমি।
এই যে শুনছেন, চা খাবেন?
চোখ খুলে আমি চমকে তাকালাম। তিনি চা খাচ্ছেন। কেমন সুন্দর করে চিন্তাভাবে চায়ে চুমুক দিচ্ছেন। প্রতিবার চায়ের চুমুক দেওয়ার সময় কপাল কুঁচকে যাচ্ছে। পৃথিবীর আর কোনো ট্রেনেও কি এত সুন্দর কেউ চা খেয়েছে কোনো দিন? I have severe gastric, so চা অ্যাভয়েড করি। গম্ভীর মুখ করে তিনি বললেন।
আমার কাল একটা চাকরির ইন্টারভিউ আছে, আমি যদি একটু মানে একটু শব্দ করে যদি পড়ি আপনার কি অসুবিধা হবে?
হাত তুলে দুই আঙুল মাথায় এক করে দেখিয়ে বললেন। আমি মনে মনে বললাম, কি আমার ঘোড়ার ডিমের অসুবিধা রে, নিন না আমার কোলে রেখেই বই পড়ুন না। কিন্তু মুখে বললাম, আচ্ছা তার মানে আপনার কোনো চাকরি নেই, ইন্টারভিউ দিচ্ছেন। তিনি ভুরু কুঁচকে অসহায় মুখে তাকালেন, যেন পৃথিবীর সব থেকে নিষ্ঠুর বাণীটা শুনলেন। চাকরি না থাকার অপরাধে তিনি অপরিচিত একটা মেয়ের কাছ থেকে এমন কথা শুনবেন আশাও করেননি। ডান হাতে তর্জনী দিয়ে থুতনি চুলকাতে চুলকাতে বললেন।
ভালো মানের চাকরি হচ্ছে না আর কি। বিসিএস আমি গতবার রিটেনে ফেল করেছি, এবার ভালো প্রস্তুতি নিচ্ছি, দশ তারিখ থেকে ভাইবা।
আমি অন্যদিকে মুখ ঘুরিয়ে নিলাম। তিনি মুখের সামনে হাত মুঠো করে অপরাধীর মতো কয়েকবার খুক খুক করে কাশলেন। আমি বিড়বিড় করে বললাম, চাকরি বাকরি নেই, আবার দেখো কাশির কি ছিরি। তিনি শুনেও শুনলেন না। গভীর মনোযোগে ল্যাপটপ খুলে পড়াশোনা করতে লাগলেন। এই লোকটা চাকরি নেই ভেবে আমার রাজ্যের মন খারাপে ভর করলো। কেন চাকরি নেই মানুষটার? আমি কি একবার গিয়ে প্রধানমন্ত্রীর পা ধরে বলবো, মাননীয় প্রধানমন্ত্রী জানেন এই লোকটা না সবুজ মাফলার গলায় পেঁচিয়ে রাতের ট্রেনে ভীষণ কষ্ট করে চাকরির জন্য পড়ে, আপনি দয়া করে যদি একটা চাকরি দেন, পা ধরে কাঁদলে নিশ্চয়ই চাকরি দেবেন। আমি নাকে মুখে ভালো করে ওড়না পেঁচিয়ে নিয়ে সিটে পা তুলে বসলাম। তিনি হঠাৎ করেই বললেন,
আপনি কি করেন?
আমি না তাকিয়েই বললাম, আমি জনতা ব্যাংকে আছি, তবে এই চাকরিটা ছেড়ে দিচ্ছি, সিলেট উইমেন্স জয়েন করতে যাচ্ছি। তিনি সামান্য চিৎকার দিয়ে বললেন।
কলেজ?
আমি চোখ খুলে ঠান্ডা দৃষ্টিতে তাকালাম। তিনি হাসার চেষ্টা করলেন। দেখে কিন্তু মনে হয় না, অনেক ছোট বয়সের লাগে। ভদ্রলোক জানালা দিয়ে বাইরে তাকালেন। একটা পুচকে মেয়ে একটার পর একটা চাকরি ছেড়ে দিয়ে জয়েন করছে, অথচ তিনি পৃথিবীর এই নিষ্ঠুর রূপ দেখার জন্যই কি তার বেঁচে থাকা? তিনি ধরে আসা গলা নিয়ে আবার পড়াশোনার মনোযোগী হলেন, আর মাঝে মাঝে টুকটাক কথাবার্তা, এই যেমন, ম্যাম আপনার অনার্স কোথা থেকে? আমি বললাম ঢাকা ভার্সিটি। উনি বললেন, ওহ। প্রথম দশ জনের র্যাঙ্কিং ছিল, ইংরেজি ছিল। আপনার? আমি ম্যাথে ঢাকা কলেজ থেকে। বলতে বলতেই বেচারার যেন দুনিয়া অন্ধকার হয়ে আসতে লাগলো। ঢাকা কলেজ থেকে ম্যাথ পড়ার অপরাধে বোধ হয় তার তক্ষুনি মরে যেতে মন চাইছিল। সেই টুকটাক গল্পের ফাঁকে ফাঁকে আমি আমার স্বামীর জন্য নিয়ে যাওয়া সমস্ত উপহার এক এক করে তাকে দিতে থাকলাম। তিনি নেবেন না কি নেবেন না এই দোটানা নিয়ে জিনিসপত্রগুলো রাখতে লাগলেন। হঠাৎ অপরিচিতা একজন কলেজ ম্যাম এত উপহার কেনই বা তাকে দিচ্ছেন, এটা বোঝার গভীর চেষ্টায় তার নাক কপাল ভ্রু দুই কুঁচকে থাকলো এবং আমার যে মাথায় কিছু একটা সমস্যা আছে তাও তিনি এক প্রকার নিশ্চিত হয়ে গেলেন। ঘন শীতে সেই গভীর রাতের ট্রেনের পুরো পথ আমি আমার তাৎক্ষণিক ঘটে যাওয়া চরম অসুখ নিয়ে পরম আনন্দে কাটালাম। ফাঁকে কয়েকবার যেন দেখতে পাইনি এমনভাবে তার হাত ছুঁয়ে দিলাম। এক ফাঁকে তার হেডফোন চুরি করে নিলাম। তিনি হেডফোন বেশ খোঁজাখুঁজি করে না পেয়ে আমায় জিজ্ঞেস করলেন। আমি রক্তচক্ষু করে তাকালাম। তিনি চুপ করে গেলেন। ভোরে স্টেশনে নামার পর আমার স্বামী আমায় রিসিভ করতে এলেন এবং আমায় দেখে প্রায় চিৎকার করে বললেন।
এ কি রিনি, তোমার চোখ এমন আগুনের মতো লাল কেন? আর এই শীতে কে এমন পাতলা জামা পরে? তোমায় না বললাম সিলেট ঢাকার মতো নয়, এখানে হাড় কাঁপানো শীত পড়ে।
আমার স্বামী তার গলা থেকে মাফলার খুলে আমায় পেঁচিয়ে দিতে দিতে বললেন।
ইস, কি ভীষণ জ্বর তোমার, কখন হলো? এমন অসুস্থ গায়ে কেন বেড়াতে এলে?
তিনি মানে আমার পাশের সিটের যিনি, আমার সাথে ট্রেন থেকে নামলেন। আমি আমার স্বামীর সাথে যখন হেঁটে প্ল্যাটফর্ম পেরোচ্ছিলাম, তিনি তখন ট্রেনের দরজায় ঠাঁই দাঁড়িয়ে মুখ হাঁ করে তাকিয়ে, কারণ আমার গলার মাফলার দেখে তার নিজের মাফলারের কথা মনে হলো, আর যা ছিল আমার হ্যান্ডব্যাগে। স্বামীর কাছে বেড়ালাম আমি পাঁচ দিন, তীব্র জ্বর আর বুক ফাটানো কাশি নিয়ে বেহুশ অবস্থায়। খবর পেয়ে মা ছুটে এলেন। আমি মাকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বললাম, এই বিয়ে কিছুতেই থাকতে পারবো না আমি, কিছুতেই না। আমার অসুখ করেছে মা, এবার সত্যিকারের কঠিন অসুখ। মা আমায় বুঝিয়ে বাজিয়ে বাড়ি নিয়ে এলেন এবং বললেন,
এটাও আগের মতো, কয়েকদিন গেলে ভালো হয়ে যাবে।
কিন্তু সেই অসুখ আমার দিনের পর দিন বাড়তে থাকলো। অবস্থা এমন হলো যে আমি খেতে পারি না, শুতে পারি না, ঘুমোতে গেলে বালিশ ভিজে যায়। ইউনিভার্সিটি যাবার পথে ক্লাসে বসার পুরো সময়টা আমি শুধু তাকেই মিস করি। বাধ্য হয়ে মা আমার স্বামীকে সব খুলে বললেন। তারপরে সময়টা আরও খারাপ গেল। ডিভোর্সের মতো বাজে একটা ব্যাপার যখন ঘটল, আমার স্বামী নরম গলায় জিজ্ঞেস করলেন।
যার জন্য তুমি আমাকে ছেড়ে যাচ্ছ রিনি, তার নাম কি?
আমি মিনমিন করে বললাম, জানি না। আমার স্বামী অবাক ও আহত গলায় বললেন,
তুমি নাম না জানা একজনকে ভালোবাসো, এটা কি সত্যি?
আমার দুনিয়া ভেঙে কান্না এলো। হাউমাউ করে কাঁদতে কাঁদতে আমি বললাম, আমি শুধু এইটুকু জানি তাকে ছাড়া অন্য কারোর সাথে আমি থাকতে পারবো না। একা থাকতে পারবো, তবু আর কাউকে না। আমার এত খারাপ মানসিক অবস্থা, বাবা দেশে এলেন, ছেলেটাকে খুঁজবেন বললেন, নাম ঠিকানা চাইলেন, আমি কিছুই দিতে পারলাম না। সেও যে আমায় খুঁজে পাবে এরও কোনো সুযোগ ছিল না, কারণ আমি তাকে নাম থেকে পড়াশোনা সব মিথ্যে করে বলেছিলাম। চোখের পানি আর নাকের পানিতে দিন রাত আমার এক হয়ে গেল। এরপর বছর চারেক পরের কথা, আমি তখন সেই ট্রমাটা বুকে শুয়ে নিয়ে বেঁচে আছি। মেন্টাল স্ট্রেস কাটানোর ঔষধ, স্লিপিং পিল এসব খেয়েই বেঁচে থাকা আর কি। একটা ছোট্ট অসুখ যে কী করে আমার জীবনের সব থেকে বড় অসুখে পরিণত হয়ে গেল তা বোঝা আমার সাধ্যের বাইরে চলে গেল। প্রতি মুহূর্তে সৃষ্টিকর্তার কাছে বেঁচে থাকার শক্তি ভিক্ষা চেয়ে যেন বেঁচেছিলাম। তারপর বছর চারেক পরের কথা, একদিন সকালবেলার পত্রিকা খুলে বসেছি। স্বপ্ন নিয়ে পাতায় কয়েকজন শ্রেষ্ঠদের সাক্ষাৎকারে ছাপা হয়েছে। এরা তাদের যার যার কর্মক্ষেত্র সেরা। এর মাঝে একজনের ছবিতে এসে আমার চোখ আটকে গেল। নাম তোফায়েল আহমেদ। ইনি দেশের প্রথম গ্রেডের চাকরির পরীক্ষায় প্রথম হয়েছেন। এই তো এই তো আমার সেই শীতের রাতে ট্রেনের মানুষটা, এই তো যার সবুজ মাফলারে আমার নিঃশ্বাস বেঁচে আছে। আমার চোখ ঝাপসা হয়ে এলো। আমি কোনো রকম চিৎকারে মাকে ডাকলাম। বাবাকে সাথে করে পাগলের মতো ছুটে গেলাম তার ঠিকানায়। তার অফিসে দেখা করতে গিয়ে বাবা অত্যন্ত নার্ভাস গলায় বললেন,
তোকে যদি চিনতে না পারে?
না চিনলে না চিনবে, তিনি যে আমার জীবনে সব এলোমেলো করে দিয়েছেন তা অবশ্যই তার জানা দরকার। তাছাড়া আমি যে কি ভীষণ কষ্টে আছি তা থেকে তো মুক্তি মিলবে। সেদে পড়ে বিয়ে বসতে তো আর আসেনি। কিন্তু বাবার কথায় মনে মনে আমারও অজানা ভয়ে বুক কেঁপে উঠল। আসলেই তো, যদি চিনতে না পারে। আমি ওনার অফিস থেকে চলে এলাম। বাবা একাই দেখা করলেন। আমি অধীর আগ্রহে বাবার আসা অবধি অপেক্ষা করলাম। বাবা এসে তেমন বিশেষ কিছু বললেন না, শুধু বললেন,
তোর সাথে বিয়ের কথাটা পাকাপাকি করে এলাম।
বিয়ে পাকা করে এলে?
হুম, বললাম বেচারার জন্য তোর মাথা খারাপ অবস্থা, রাজি হয়ে গেল।
আর কিছু বলনি?
সব শুনেই তো রাজি হলো।
চিনতে পারলো আমায়?
জিজ্ঞেস করিনি।
আমি চোখ বন্ধ করে দীর্ঘশ্বাস ফেললাম। চিনতে পারিনি আমায়, ভালোবাসেনি আমায়। থাক, বিয়ে হয়ে যাক, তারপর আমি না হয় ভালোবাসা শিখিয়ে দেব। বিয়ের দিনে ওনার সাথে যখন প্রথম দেখা হলো, আমার তখন বুক ধরফর করছে, মাথা ঘুরছে, গলায় খিল লেগে গেছে। তিনি হেসে বললেন,
আমার এখন একটা চাকরি আছে, বুঝলেন কলেজ ম্যাম।
আমি মাথা নিচু করে জিজ্ঞেস করলাম, বাবা আপনার এমন কি বলল যে আপনি বিয়েতে রাজি হয়ে গেলেন? তিনি আমার হাত ধরলেন, একটু যেন পাশে টানলেন, তারপর মৃদু গলায় বললেন,
তিনি আমায় কিছু বলেননি, তবে আমি তাকে বলেছি আপনার মেয়ে সেদিন রাতে ট্রেনে আমার কিছু জিনিসপত্র চুরি করে নিয়ে স্বামীর হাত ধরে চলে গিয়েছিল এবং সেই রাতে অনেকগুলো জিনিসের সাথে আমার মন নিয়েও চলে এসেছিল।
আমি অবাক বিস্ময়ে তার দিকে তাকালাম। আপনার মনে আছে? তিনি পকেট থেকে একটা ছোট্ট রিং বের করে আমার আঙুলে পরিয়ে দিতে দিতে বললেন,
সেই রাতে সত্যি কথা বললে কি হতো, শুধু তোমায় খুঁজে পেতে আমায় দিনরাত এক করে খাটতে হয়েছে।
তার চোখ ছলছল করছে।
শুধু তুমি যাতে আমায় দেখো, শুধু তুমি যাতে জানতে পারো আমার একটা ভালো চাকরি হয়েছে। এজন্য আমি একটা ভালো চাকরির জন্য পড়েছি, চেষ্টা করেছি। তুমি হয়তো খেয়াল করনি রিনি, ইন্টারভিউর পেজে আমি যে কালো রঙের মাঝে ব্রিক রেডের স্টেপ শার্টটা পরে দাঁড়িয়ে, সেটা তোমার দেয়া। শুধু তুমি যাতে বুঝতে পারো এটা একটা সাইন।
আমার তখনই মনে হলো, ওপস, ওটা আমার এক্স হাজব্যান্ডের জন্য কেনা ছিল। জল ভরা চোখে তিনি হেসে ফেললেন। আমি গভীর আবেগে তাকে জড়িয়ে ধরলাম। তিনি বলতে থাকলেন কিভাবে দিনের পর দিন আমাকে ভেবে তিনি পড়াশোনা করেছেন, আর আমি আশ্চর্য হতে থাকলাম। আমি মনে মনে বললাম, আজ আমার ভালোবাসায় বিস্মিত হবার দিন।